আগামী নির্বাচনের উপর দেশের অর্থনীতি এবং রাজনীতি নির্ভর করছে, ঠাকুরগাঁওয়ে বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিস্তারিত দেখুন প্রতিনিধি মাজহারুল ইসলাম বাদলের পাঠানো তথ্য ও ভিডিওতে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আগামী নির্বাচনের উপর দেশের অর্থনীতি এবং রাজনীতি নির্ভর করছে। সামগ্রিকভাবে বিএনপির নেতাকর্মীরা সবচেয়ে নির্যাতিত হয়েছেন। মঙ্গলবার 14ই অক্টোবর বিকেলে ঠাকুরগাঁও জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে ঠাকুরগাঁও সদর উপজেলা ও রুহিয়া থানা বিএনপির বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, প্রায় 60 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, 20,000 নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, তিনজন এমপি সহ 1700 নেতাকর্মীকে গুম করা হয়েছে। তিনি যুক্ত করেন, আমাদের রাজনৈতিক কর্মী যারা আছেন এখন অন্তত রাতে ঘুমাতে পারছেন। আমার ঠাকুরগাঁওয়ের অনেক নেতাকর্মী দীর্ঘ 17 বছর কারাগারে থেকেছেন এবং মিথ্যা মামলায় সাজা প্রাপ্ত হয়েছেন। সহায়তা করার জন্য আইনজীবীদের ধন্যবাদ জানান তিনি। জেলা বিএনপি সভাপতি মির্জা ফয়সাল আমিনের সভাপতিত্বে বর্ধিত সভায় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক পয়গাম আলী, সদর উপজেলা বিএনপি সভাপতি আব্দুল হামিদ, পৌর বিএনপি সভাপতি শরীফুল ইসলাম শরীফ, রুহিয়া থানা বিএনপি সভাপতি আব্দুল জব্বার, সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম রিপন সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
আগামী নির্বাচন যেটা নির্ধারিত হয়েছে আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসের মধ্যেই অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে বাংলাদেশের